মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আগামী চৌঠা অক্টোবর বাংলাদেশে আসছেন। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ সফর করবেন বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। এর আগে তিনি পাকিস্তান সফর করবেন, সেখান থেকে বাংলাদেশে আসার কথা রয়েছে তার। অন্তর্বর্তী সরকার প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন বলে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশনের একটি সূত্রে জানা গেছে। প্রধানমন্ত্রী হিসেবে এটি আনোয়ার ইব্রাহিমের প্রথম বাংলাদেশ সফর হলেও এটি অনেকেরই অজানা। এর আগেও অন্তত দুবার বাংলাদেশে এসেছিলেন, তাও ছাত্র অবস্থায়। উনিশশো একাশি সালে একবার এবং দ্বিতীয়বার উনিশশো সাতাশি সালে। দুবারই ছাত্র শিবিরের সম্মেলনে অংশ নিতে ঢাকায় আসেন তিনি। উনিশশো চুয়াত্তর সাল থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত Anwar Ibrahim Malaysian Islamic Youth Movement বা আবিমের সভাপতি ছিলেন। এটি মালয়েশিয়ার একটি ইসলামী যুব সংগঠন। তারই সূত্র ধরে সংগঠনটির সভাপতি থাকাকালীন উনিশশো একাশি সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আমন্ত্রণে তাদের সম্মেলনে ঢাকার ইডেন কলেজ মাঠে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন তিনি। এ সময় দীর্ঘ বক্তব্য দেন আনোয়ার ইব্রাহিম। সেদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমন অন্তত দুজনের সঙ্গে আলাপ করে জানা যায়, দক্ষিণ এশিয়ার ছাত্র সংগঠনগুলোর মধ্যে বেশ জনপ্রিয় ছিলেন আনোয়ার ইব্রাহিম। বিশেষত তার সাংগঠনিক দক্ষতা ও বাগ্মিতার জন্য। অসাধারণ বাগ্মিতার অধিকারী আনোয়ার সেবার ঢাকায় দীর্ঘ ভাষণ দিয়েছিলেন। সেই অনুষ্ঠানে তার সঙ্গে উপস্থিত ছিলেন মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, মীর কাশেম আলী, কামরুজ্জামান, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আরম আব্দুল জাহেদ, ডাক্তার আব্দুল বারী সহ জামায়াত ও ছাত্র শিবিরের সেকালের নেতাকর্মীরা। সেদিন দীর্ঘ মিছিলের স্মৃতিচারণা করেন ছাত্র শিবিরের সাবেক এক নেতা। ছাত্র শিবিরের ইতিহাস ঘেঁটে দেখা যায়, বিশ্বের বিভিন্ন দেশের ভ্রাতৃপ্রতিম ইসলামী যুব ও ছাত্র সংগঠনগুলোকে নিয়মিত আমন্ত্রণ জানাত তারা। তারই অংশ হিসেবে মালয়েশিয়ান সংগঠনটির সভাপতি হিসেবে আনোয়ার ইব্রাহিম ঢাকা সফর করেন। তবে আনোয়ার ইব্রাহিমের এবারের সফর ভিন্ন। প্রধানমন্ত্রী হিসেবে প্রথমবার বাংলাদেশ সফর করছেন তিনি। এবারের সফর নিয়ে জানা গেছে, বাংলাদেশের পট পরিবর্তনের পর গত চোদ্দই আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম খুব দ্রুত বাংলাদেশ সফরের ইচ্ছা প্রকাশ করেছিলেন। সে সময় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাতে ফোন করে এই ইচ্ছা ব্যক্ত করেছিলেন। সে সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে টেলিফোন আলাপের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সংখ্যালঘু সহ সকল বাংলাদেশের অধিকার রক্ষায় তার দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
আনোয়ার ইব্রাহিম ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দীর্ঘদিনের সুসম্পর্ক গভীর সন্তুষ্টির সঙ্গে স্মরণ করে বলেন, মালয়েশিয়া অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহায়তা দিতে প্রস্তুত। বাংলাদেশ একটি সমৃদ্ধ ও সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার প্রচেষ্টায় মালয়েশিয়া বাংলাদেশের অংশীদার হতে প্রস্তুত। অধ্যাপক ডক্টর ইউনূস মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে তার ফোনের জন্য ধন্যবাদ ও আশা প্রকাশ করে বলেন, বাংলাদেশি কর্মীরা মালয়েশিয়ায় আরও কাজের সুযোগ পাবেন। Probash Kantho news desk.